আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে আমার কথা শুনেন। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারাও আমার মতো শখ করিয়া ইউটিউব একটা নতুন চ্যানেল খুলছেন। তাই আপনাকে আমি বলছি, আপনাকে সবাইকে বলছি, যারা নতুন অবস্থা ইউটিউব চ্যানেল খুলছেন তারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে বলে না, সবাইকে সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে লং ভিডিও বানাবো মাত্র 3 মিনিটের, তাই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনার লং ভিডিওর ভিতরে আপনাদের নিজের ভয়েস দিবেন, নিজের ভয়েস দিয়ে লং ভিডিও তৈরি করবেন, ঠিক আছে? আমিও দীর্ঘ 2 মাস ধরে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, আমি অনেক আগে গেছি। আমার ভিডিওতে ভালোই পরিমাণ ভিউ আসে, ভিডিও দিই সবসময় 3টা করে ভিডিও দিই। আপনার মন স্বাধীন হলে 2টা দিতে পারেন, 3টাও দিতে পারেন, একটাও দিতে পারেন, সমস্যা নেই। তাই আশা করি বলছি সকলেই আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, বিকালবেলার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগতেছে একটু কমেন্টে জানাবেন। আসলে আমি এই ঢাকা টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে চলে আসছি আজকে বিকালবেলা। দুপুরবেলা বৃষ্টি পড়ছে, এজন্য আজকে চলে আসছি আপনাদের মাঝে অনেক দেখাবার জন্য। অনেক লোকজন খেলাধুলা খেলতেছে, গরু ছাগল সব কিছু আছে, তাই চলে আসলাম আপনাদের মাঝে। সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টও সকলে জানিয়ে যাবেন। আশা করি সবাই শিখতে পারছেন আমার কথা। আপনার নিয়ম মতো কাজ করতে হবে, আপনার ইউটিউব চ্যানেলে নিয়ম মতো কাজ করতে হবে, মন দিয়ে সবার পাশে থাকতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্টে রিপ্লাই দিতে হবে, সব কিছু করতে হবে, ঠিক আছে? আপনারা যদি অন্যজনের পাশে না থাকেন তাহলে আপনাকে সাপোর্ট ব্যাক দিত না, সাপোর্টও করবো না, ভালোবাসা দিয়ে আসবে না। তাই বলছি, আশা করছি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন, আর কমেন্টে সবাই জানিয়ে দেবেন। এরকম সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ সবসময় আমার কাছ থেকে পাই যাবেন। আর আমি আপনাদের মাঝে লং ভিডিও দিব। আমি লং ভিডিও দিতে পারি না, একটু সমস্যা, কাজের চাপ, এই কাজের চাপের কারণে আপনাদের মাঝে চলে আসতে পারি না। দেখেন বিকালবেলার কি সুন্দর ক্যামেরার ভিউ, অস্থির একটা ভিউ, ঠিক আছে? এই ভিডিওটা দেখে গেলে আপনারা খুবই চমৎকার লেগে যাবেন। এই জায়গায় ভিডিও বানালে আসবেন আপনারা, যদি আসতে পারেন। ঢাকা টঙ্গী বিশ্ব ইজতেমা, এটা হইলো বাংলাদেশের বিশ্ব বড় ইজতেমায়। আমি সবসময় আসি, বিকালে সকালে আসি, যেদিনকে কাজ না থাকে সেদিনকে আমি চলে আসি, আইসা ভিডিও বানাই, সময় দেই, পরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি, অনেক কিছু, ঠিক আছে? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল আমার মন থেকে, সবাই আমার জন্য দোয়া করবেন, এগিয়ে যেতে পারেন যে আমিও যে আপনার জন্য দোয়া করব, এগিয়ে যেতে পারবেন।